সমস্ত আধ্যাত্ম পথের প্রতীক আধ্যাত্মিক পিপাসু পুণ্যাত্মাগণকে আমি আমার এই ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই যারা যারা সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেরই মনে প্রশ্ন থাকে, যখনই আপনারা জপ ধ্যানে বসেন তখন শরীর দুলতে থাকে, কেন দুলতে থাকে? দেখুন, এখানে একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আমি তুলে ধরব। জপ ধ্যানে যখন আপনারা বসেন, এটা সাথে সাথে হয় না, কিছুটা সময়ের পরে, বিশেষ করে যারা অ্যাডভান্সড লেভেলে চলে গেছে, তো স্থূলদেহ এবং সূক্ষ্মদেহ একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো যখন আপনারা জপ ধ্যানে বসেন তখন সূক্ষ্মদেহ স্থূলদেহ থেকে আলাদা হতে চায়, সূক্ষ্মদেহ স্থূলদেহ থেকে আলাদা হতে চায়, কিন্তু প্রথম অবস্থায় পারে না। তখন কি করে যে সূক্ষ্মদেহ স্থূলদেহটাকে নিয়ে দুলতে শুরু করে। কারণ সূক্ষ্মদেহ আর স্থূলদেহ একে অপরের সাথে এতটাই অঙ্গাঙ্গিভাবে জড়িত। হ্যাঁ, তো তখন টোটাল কুণ্ডলিনী শক্তি কি করে, স্থূলদেহ সূক্ষ্মদেহ দুটোকে নিয়েই সে বলতে পারেন সর্বপ্রথম যে প্রক্রিয়াটা সেটা হলো শরীরটাকে সে দোলাবে। কুণ্ডলিনী শক্তি যখন মূলাধার চক্র থেকে আনব্লক হয়ে উপরের দিকে উঠতে থাকে, তখন সূক্ষ্মদেহকে স্থূলদেহ থেকে আলাদা করতে চায়। এবং প্রথম অবস্থায় যেহেতু সূক্ষ্মদেহ আর স্থূলদেহ একে অপরের সাথে মানে লেপ্টে আছে, অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে জড়িয়ে আছে, তো সহজেই তারা ছাড়তে চায় না একে অপরকে। কারণ এইটা একটা জন্ম জন্মান্তরের সংস্কার, একে অপরের সঙ্গে লেগে থাকা। বলতে পারেন দুই বন্ধু, দুই জিগরি দোস্ত প্রচণ্ড পরিমাণে একে অপরের সাথে অ্যাটাচমেন্টে ছিল, তো এখন তাদের আলাদা হবার পালা। তো আলাদা হবার পালা যখন আরম্ভ হবে তখন কি করবে, তখন এক বন্ধু আরেক বন্ধুকে ছাড়তে চাইবে না, এক বন্ধু আরেক বন্ধুকে আরও বেশি করে ধরে রাখার একটা প্রয়াস, একটা শেষ চেষ্টা করতে থাকে। তখন কি করবে, তখন তো কুণ্ডলিনী শক্তি অগত্যা তার কাজ করবেই। তো তখন কি হয়, ওই সূক্ষ্মদেহ আর স্থূলদেহ দুজনে মিলে দুলতে শুরু করে। যেহেতু সূক্ষ্মদেহটা দুলছে, তাই স্থূলদেহটাকেও বাধ্য করছে দুলতে। এরকম দুলতে দুলতে একটা সময় কি হবে, সূক্ষ্মদেহ আরও বেশি পরিমাণে যখন কুণ্ডলিনী এনার্জি পেয়ে যাবে বা বিশ্ব ঊর্জা পেয়ে যাবে, তখন কি হবে, তখন একটা সময়ের পরে সে দুলতে দুলতে স্থূলদেহ থেকে ছিটকে বেরিয়ে যাবে। এই যে ছিটকে বেরিয়ে যাওয়ার জন্যই কিন্তু শরীরে ঝাটকা লাগে। ঝাটকা লাগে বলতে দেখবেন ধ্যান করতে করতে শরীরে মাঝে মধ্যেই একটা ঝাটকা লাগে। ঝাটকা লাগা মানে ওই শরীর দোলার পরের স্টেজ হচ্ছে ঝাটকা লাগা।
ঝাটকা লাগতে লাগতে সেই সময়টাও কিছুটা হয়তো শরীর দুলতে থাকে। তো একটা সময় সূক্ষ্মদেহ স্থূলদেহ থেকে আলগা হয়ে যায়। যখনই সূক্ষ্মদেহ স্থূলদেহ থেকে আলগা হয়ে যায় তখন শরীরটা খুব হালকা হয়ে যায় এবং একটা অন্য জগতের আভাস মেলে, অনুভূতি মেলে। মনে হয় অন্য জগৎকে আমি আবিষ্কার করেছি, এ এক জ্যোতির্ময় জগৎ, সে এক অন্য জগৎ। আর যখনই সূক্ষ্মদেহ স্থূলদেহ থেকে আলাদা হয়ে যায় না, তখন পার্থিব বোধ আস্তে আস্তে কমতে থাকে। কোথায় আছি, কি করছি, কোন জায়গায় বসে ধ্যান করছি, কিছুই মনে থাকে না। সেটাকে বলে ডিপ মেডিটেশনের অবস্থা। ডিপ মেডিটেশনের মানে হচ্ছে সে সমাধিতে চলে গেছে। ঠিক আছে, আমরা মোটামুটি তিনটে অবস্থায় থাকি। একটা হচ্ছে জাগ্রত, এই যে আমি ভিডিও করছি এটা হচ্ছে জাগ্রত অবস্থা। আমি যখন ঘুমিয়ে পড়ব, স্বপ্ন দেখব, সেটা হচ্ছে স্বপ্ন অবস্থা। আর যখন ঘুমটা আমার একটু গাঢ় হয়ে যাবে সেটা হবে সুষুপ্তি অবস্থা। তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই এই তিনটে অবস্থার মধ্যেই বিচরণ করি, জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি। আর যখনই আমরা সাধন মার্গে যাব তখন এই সুষুপ্তি অবস্থাকে ক্রস করে তুরিয়া অবস্থানে চলে যাব। এই তুরিয়া অবস্থা হলো ডিপ মেডিটেশন। এই যে জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি, এটা হলো থার্ড ডাইমেনশন। এর মধ্যেই আমরা ঘোরাফেরা করি। এরপরে যখন আমরা তুরিয়া অবস্থায় চলে যাব, মানে ফোর্থ ডাইমেনশনে চলে যাব, তখন এই যে পৃথিবীতে আছি আমি, এই বোধটাই চলে যাবে। যদিও আমরা যখন ঘুমাই আমরা কোথায় আছি, আমাদের শরীরটা কোথায় আছে আমরা জানি না, কারণ তখন আমরা স্বপ্নের দুনিয়ায় চলি। তখন আমরা সেটাকেই আসল ভাবি, সেটাকেই সত্যি ভাবি। কিন্তু না তো স্বপ্ন সত্যি, আর না তো আমরা এই জেগে আছি এটাও সত্যি, আর না তো সুষুপ্তি অবস্থায় যখন চলে যাব সেটাও সত্যি। একমাত্র যখন তুরিয়া অবস্থায় যাব, ডিপ মেডিটেশনে মানে সমাধিস্থ অবস্থায় আমি চলে যাব, সেটাই সত্যি। তাহলে টপিকে কি বলেছি, যখন কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে উপরের দিকে উঠতে থাকে তখন সূক্ষ্মদেহ স্থূলদেহ থেকে আলগা হতে চেষ্টা করে, কিন্তু প্রথম অবস্থায় সূক্ষ্মদেহ আর স্থূলদেহ একে অপরকে ধরে থাকে। মানে দুই ভাই বা দুই বন্ধু যারা দুজন একে অপরকে এতদিন কেউ কাউকে ছেড়ে থাকেনি, তারা আপ্রাণ চেষ্টা করে একে অপরকে ধরে রাখার, কিন্তু কুণ্ডলিনী শক্তি তো নিজের কাজ নিজে করবেই। সে তখন কি করে, সে তখন দুজনকে একসাথেই ঘোরাতে থাকে।
দোলাতে থাকে। কেউ কাউকে ছাড়বে না যখন, তখন তো দুজনকেই একসাথে দুলতে থাকতে হবে। দুলতে দুলতে ঘুরতে ঘুরতে একটা সময় পরে ঝাটকা মারতে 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 সূক্ষ্মদেহ স্থূলদেহ থেকে আলগা হয়ে গভীর মেডিটেশনে চলে যায় সাধক সাধিকারা। সেই সময় কিন্তু দেহবোধ থাকে না। কি করে থাকবে? সূক্ষ্মদেহ থেকে তো স্থূলদেহ আলগা হয়ে গেছে, কাজেই সেই সময় কিন্তু দেহবোধ থাকে না। ঠিক আছে, এই দেহবোধ কিন্তু সচেতন। আমাদের তিনটি অবস্থা আছে, চেতন অবস্থা, অবচেতন অবস্থা এবং অতিচেতন অবস্থা। দেখুন, আমরা যখন ঘুমিয়ে পড়ি, ঘুম আর মেডিটেশন, ঘুম আর ধ্যান কিন্তু এক না। ঘুম মানে আমি আমার অবচেতন মনে চলে গেলাম, আর ধ্যান মানে আমি অবচেতন মনকে ডিঙিয়ে অতিচেতন স্তরে চলে গেলাম, যেখানে চেতন এবং অবচেতনকে যুক্ত করা হয়েছে একই দড়ি দিয়ে। ঠিক আছে, সেটাকেই বলা হচ্ছে ধ্যান। মানে আমি আমার পুরোপুরি চেতন অবস্থায়, মানে গভীর মেডিটেশন অবস্থায় আছি, বুঝতে পারি। যদিও আস্তে আস্তে আমাদের দেহবোধ চলে যায়, আস্তে আস্তে আমরা সত্যের কাছে চলে যাই, যেটা আমি আগে বললাম। তো এইভাবে বিষয়টাকে বুঝতে হবে, কেন দোলে, কেন ঝাটকা লাগে, এই বিষয়গুলো পুরোপুরি সায়েন্টিফিক। তো আজ আসি, সকলে ভালো থাকবেন, সকলের উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তাদেরও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আজ আসি, টাটা।